আমি ব্যক্তিগতভাবে কখনোই কোনো ধরনের প্রতিষ্ঠানকে হচ্ছে বা প্রতিষ্ঠানের কাছ থেকে দালালি খেয়ে কখনোই ভিডিও তৈরি করি না। হ্যাঁ, এখনও পর্যন্ত নিজেকে আসলে ওই লেভেলে আমি বিক্রি করতে পারি নাই। আসলে আমি যদি মনে করি এই জিনিসটা আমার অনেক উপকারে আসছে বা আসলেই ভালো, বা এই জিনিসটা আসলে ভালো না বা খারাপ, আমি কিন্তু আমার ভিডিওতে সেই যেটা ভালো না সেটাকে ভালো না হিসেবে উপস্থাপন করি এবং যেটা খারাপ সেটাকে খারাপ হিসেবে উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি হবে শুধুমাত্র এই ব্রেক প্যাডটি নিয়ে। দেখেন, এই ইয়ংলির এই ব্রেক প্যাড আমি প্রায় বছরখানিক ধরে ব্যবহার করতেছি। বাজারে যত ব্র্যান্ডের ব্রেক প্যাড রয়েছে, মানে অ্যাভেলেবেল যে ব্রেক প্যাডগুলো পাওয়া যায় মার্কেটে, লোকাল বা শোরুমে যে ব্রেক প্যাডগুলো পাওয়া যায়, এই ব্রেক প্যাডগুলোর থেকে কয়েকশো গুণ ভালো, কয়েকশো গুণ ভালো হচ্ছে এই ইয়ংলির ব্রেক প্যাড। এখন কেন আমি ইয়ংলিটা রিকমেন্ড করতেছি? দেখেন, শোরুমের ব্রেক প্যাডে আপনাকে যেতটুকু পারফরমেন্স দিবে, যেতটুকু গ্রিপ দিবে, তার থেকে বেস্ট পারফরমেন্স, গ্রিপ বলেন সব কিছু আপনি খুবই ভালো পাবেন হচ্ছে ইয়ংলির এই ব্রেক প্যাডটাতে। আসলে এই ব্রেক প্যাডটা যখন আপনি ব্যবহার করবেন, দাদা একটু দেখান, এই ব্রেক প্যাডটা ব্যবহার করলে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনি এই যে ডিস্কটা দেখেন, এই ডিস্কটা একেবারে সমান লেভেলে খাবে। দেখেন, আপনারা শোরুমের অরিজিনাল ব্রেক প্যাড হয়তো ব্যবহার করেন, কিন্তু সেই ব্রেক প্যাডেও দেখবেন এখানে র্যাক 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 অনেক একেবারে হয়ে যায় এবং একটু বালি পড়লেই ক্যাস ক্যাস খ্যাস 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 অনেক ধরনের সাউন্ড করে। কিন্তু ইয়ংলির এই ব্রেক প্যাড ব্যবহার করলে একেবারে মিশ আকারে, মানে সোজা কথা আপনার এই ডিস্ক আস্তে আস্তে খাবে, মানে খুবই অল্প খাবে, কিন্তু আপনার সমান লেভেলে খাবে এবং যার কারণে আপনি ব্রেকিং কনফিডেন্সটাও কিন্তু সবচেয়ে ভালো পাবেন। আর আসলে এই দেখেন, এই ব্রেক প্যাডের ভিতরের যেই গুড়ি গুড়ি পার্টিকেলগুলো রয়েছে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু তামার পার্টিকেল, হ্যাঁ তামার পার্টিকেল। এবং এটার সোলটা এত মানে সুন্দর, মানে এই সোলটা কিন্তু লোহার মতো শক্ত না, এই সোলটা হচ্ছে রাবারের মতো একটু নরম, হ্যাঁ মানে তুলনামূলক অন্য সোলের চেয়েও, যার কারণে এইটা আপনাকে ভালো একটা গ্রিপ বা হচ্ছে কনফিডেন্স দিবে। দেখেন আমার এখানে অলরেডি কিন্তু এই যে লাল কালার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এখানে কিন্তু ইয়ংলির ব্রেক প্যাড লাগানো আছে। তারপরেও আমি আরেক সেট এনে রাখলাম, যদি এটা শেষ হলে আমি লাগাবো। এবং আপনারা এখানে দেখেন আমার পিছনেও কিন্তু ইয়ংলির ব্রেক প্যাড লাগানো আছে, যদিও কাদা ময়লাতে এখন লাল কালারটা দেখা যাচ্ছে না। এই দেখেন, এটাও কিন্তু আসলে ইয়ংলির ব্রেক প্যাড। তো আমি যদি এই যে পেছনের ডিস্কটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে মিশ, মানে সোজা কথা আপনার ডিস্কের উপরে কোনো ধরনের আলাদা কোনো দাগ পড়বে না। আর সবচেয়ে যেটা বেশি সমস্যাটা হয় সেটা হচ্ছে বাইক যখন আপনারা রাইড করবেন একটুখানি বালি পড়লেই ক্যাস ক্যাস খ্যাস খ্যাস ক্যাস ক্যাস খ্যাস ক্যাস, এই যে সাউন্ডগুলা, এগুলো টোটালি নাই বললেই চলে এই ব্রেক প্যাডে। হয়তো কি একটা বালির দানা পড়ছে, এক রাউন্ড দুই রাউন্ড বা এক দেড় রাউন্ড পরে দেখবেন সেই সাউন্ডটা নাই হয়ে গেছে সম্পূর্ণ। আর টোটালি হচ্ছে আপনারা ভালো একটা কনফিডেন্স, গ্রিপ, ব্যালেন্স সব কিছুই আপনারা হচ্ছে এই ব্রেক প্যাডটা থেকে পাবেন। তো আসলে আমি ব্যক্তিগতভাবে কখনোই কোনো ধরনের প্রতিষ্ঠানকে হচ্ছে বা প্রতিষ্ঠানের কাছ থেকে দালালি খেয়ে কখনোই ভিডিও তৈরি করি না। হ্যাঁ, এখনও পর্যন্ত নিজেকে আসলে ওই লেভেলে আমি বিক্রি করতে পারি নাই। আসলে আমি যদি মনে করি এই জিনিসটা আমার অনেক উপকারে আসছে বা আসলেই ভালো, বা এই জিনিসটা আসলে ভালো না বা খারাপ, আমি কিন্তু আমার ভিডিওতে সেই যেটা ভালো না সেটাকে ভালো না হিসেবে উপস্থাপন করি এবং যেটা খারাপ সেটাকে খারাপ হিসেবে উপস্থাপন করি। তো আপনারা যারা যারা এই বাইকের ব্রেক প্যাড নিয়ে বিভিন্ন ধরনের চিন্তার ভিতরে আছেন, তারা কিন্তু চাইলে নিশ্চিন্তে এই ইয়ংলির ব্রেক প্যাডটা একবার লাগিয়ে দেখতে পারেন। এক্ষেত্রে আমি বলবো, যেমন আপনারা শোরুমের যেই ব্রেক প্যাডগুলো রয়েছে, শোরুমের ব্রেক প্যাডগুলো ভালো, কিন্তু শোরুমের ব্রেক প্যাডগুলো আপনাকে যতটুকু কনফিডেন্স দিবে তার থেকে বেশি কনফিডেন্স কিন্তু আপনি নিশ্চিত এইটাতে পাবেন। এবং এক্ষেত্রে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন শোরুমে ব্রেক প্যাডের যে দাম, এইটার দামও প্রায় কাছাকাছি, ঠিক আছে? শোরুমের ব্রেক প্যাডের থেকেও তুলনামূলক এটার দাম কাছাকাছি। যেমন এই সামনের ব্রেক প্যাডটা আমার এফজেড গাড়ির জন্য সামনের ব্রেক প্যাডটা হলো 800 টাকা, আর পিছনেরটা হলো মেবি 900 টাকা বা 950 টাকা। আবার আপনি যদি ইয়ামাহা শোরুমে যান, সামনের ব্রেক প্যাড হয়তো 600 বা 650 টাকা নেবে, কিন্তু পিছনের ব্রেক প্যাড নিবে হচ্ছে 1200 বা 1300 টাকা নিবে, এরকম একটা দাম নিবে। আর আরেকটা কথা হলো, দেখেন আমরা শোরুম থেকে যেই ব্রেক প্যাডটা কিনবো সেটা হবে জেনুইন, কিন্তু বাইরে থেকে আফটার মার্কেটে আমরা যতগুলো ব্রেক প্যাড আপনি কিনবেন কোনোটাই কিন্তু অরিজিনাল না। তবে অরিজিনালটা পাওয়া যাবে, সেটা 100টা মালের ভিতরে বা 100টা দোকান খুঁজলে আপনি 20টা দোকানে হয়তো পাবেন, এবং ওই 20টা দোকানের 100টা মালের ভিতরে 20টা মাল হচ্ছে অরিজিনাল। তো বাইরের দোকান থেকে আপনি অরিজিনাল মনে করে ম্যাক্সিমাম সময় কিন্তু ডুপ্লিকেটটা হয়তো হাতের কাছে পাবেন। সন্দেহের ভিতরে না থেকে চেষ্টা করবেন আফটার মার্কেটের ভিতরে এই ইয়ংলিটা একবার একটু ট্রাই করে দেখার জন্য। তা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।